বোতল বন্দি সোডা নয়, আপনার সামনেই জল থেকে তৈরি করা হবে সোডা। এই সোডা দিয়ে তৈরি হচ্ছে নিম্বু পানি। মালদহে একমাত্র এই নিম্বু পানির দোকান ভ্রাম্যমান। প্রচণ্ড গরমে জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে টাটকা সোডার এই নিম্বু পানি বিক্রি করছেন বিক্রেতা। চোখের সামনে সোডা তৈরি করা হচ্ছে। এই সোডায় বরফ, লেবু রস মিশিয়ে তৈরি হচ্ছে নিম্বু পানি। প্রচণ্ড গরম থেকে তৃপ্তি পেতে মানুষ ভিড় করছেন এই নিম্বু পানির দোকানে। বিক্রেতা অনুপ সিংহ সোডা তৈরির এই মেশিন কিনে এনেছেন রাজস্থান থেকে। এই মেশিন একসঙ্গে 3 বোতল সোডা তৈরি করা যায়। বোতলে পরিষ্কার জল ভরে মেশিনে দিয়ে দিচ্ছেন। কার্বন ডাই অক্সাইড সিলিন্ডারের সঙ্গে মেশিনের সংযোগ রয়েছে। বিশেষ পদ্ধতিতে মেশিনের সাহায্যে বোতল ঘোরানো হচ্ছে। কয়েক মিনিট ঘুরেই জলের সঙ্গে কার্বন ডাই অক্সাইড মিশিয়ে দ্রুত তৈরি হচ্ছে সোডা। সেই সোডা বার করে সঙ্গে সঙ্গে তৈরি করা হচ্ছে নিম্বু পানি। সোডার সঙ্গে মেশানো হচ্ছে বরফ, চিনি এবং লেবুর রস। এছাড়াও স্বাদের জন্য চাট মশলা দেওয়া হচ্ছে। প্রচণ্ড গরমে 10 টাকা এবং 20 টাকা গ্লাস করে বিক্রি হচ্ছে এই টাটকা সোডা, নিম্বু পানি। ভালো রোজগার করছেন বিক্রেতারা, কারণ সমস্ত কিছুই তৈরি করা হচ্ছে চোখের সামনে। তাই মানুষ এই ঠান্ডা পানীয় কিনে খাচ্ছেন। অন্যান্য ঠান্ডা পানীয় বা নিম্বু পানির দোকান থেকে এই বিক্রেতার ফারাক অনেকটাই। প্রায় প্রত্যেকেই বোতলবন্দি সোডা দিয়ে থাকেন, ঠান্ডা পানীয় দিয়ে থাকেন। ব্যতিক্রমী এই দোকান, যদিও এই সোডা তৈরির মেশিন বাইরে থেকে কিনে আনতে হয়েছে তাকে। সোডা তৈরির মেশিন সহ গাড়ি তৈরি করতে খরচ পড়েছে প্রায় 2 লক্ষ টাকা। রোজগার ভালো হচ্ছে। প্রতিদিন গড়ে 800 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত রোজগার করছেন তিনি নিম্বু পানি বিক্রি করেই। স্থায়ী কোনো দোকান নয়, জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বিক্রি করছেন। মূলত জেলার বিভিন্ন হাট, বাজার এবং মেলায় এই নিম্বু পানি বিক্রি করে আসছেন।
এই যে লেবু সোডা, অন্যরকম দেখছি লেবু সোডা, এটা কি ধরনের এবং কোথায় পাওয়া যায়?
যেটা বাজারে যেটা লেবু সোডা, সোডা যেটা খাচ্ছ কিনা, এটা তার চেয়ে উন্নত। হ্যাঁ, যেটা ওরা তাই স্ট্রং কম, আমার কাছে স্ট্রংটা বেশি। ওরা কোম্পানি থেকে আসে, কত দূর থেকে আসে, বিদেশ থেকে। আস্তে আস্তে তো অনেকদিন লেগে যায়। আর আমি এখানে লোকালে বানাচ্ছি, টাটকা টাটকা খাওয়াচ্ছি লোককে।
কিভাবে সোডাটা তৈরি করছেন?
একদম নর্মাল জল থেকে বানাচ্ছি, নর্মাল জল। এবার CO2 gas আছে, CO2 গ্যাসের মাধ্যমে আমি তৈরি করছি।
কেমন চাহিদা এখানে?
হ্যাঁ, এখন গরমের সিজন তো এখন চাহিদাটা আছে। মানুষ অতটা তাও জানে না, তো যারা জানে তারা ঠিক খাচ্ছে।
বলছি, এই যে সোডা তৈরি করছেন, সোডার সাথে আর কি কি দিচ্ছেন?
সোডার সাথে আমরা এখন এই যে লেবু দিচ্ছি, দেশি লেবু আছে, হ্যাঁ, দেশি লেবু ব্যবহার করছি। তাছাড়া অন্য কোনো কেমিক্যাল বা কোনো জিনিস ব্যবহার করছি না আমরা।
আর কি দেন, বরফ বা জল কি?
হ্যাঁ, বরফ, হ্যাঁ, বরফ দিই, চিনি দিই, একটা সিক্রেট মশলা আছে, ওই সিক্রেট মশলাটা ব্যবহার করি। তাছাড়া আমরা স্যাকারিন ট্যাকারিন ওগুলো কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করি না। বাচ্চা থেকে বয়স্ক লোক খেতে পারবে।
মালদায় কি আর পাওয়া যায় এই সোডা?
না, মালদায় আপাতত আমি এতদিন দেখিনি, কিন্তু আমি ফার্স্ট আশা করি।
কি ধরনের মেশিন আছে? কত?
আরও আছে, আরও আছে, করেছে অনেকে, কিন্তু ওরা ফ্লেভার দিয়ে তৈরি করে, কিন্তু আমি ফ্লেভার তৈরি করি না, আমি একদম শুধু লেবু দিয়ে তৈরি করি।
বলছি, কি ধরনের মেশিন আছে, কিভাবে তৈরি করেন, কত টাকা খরচ?
খরচ বলতে কি, আনুমানিক ওই দুইয়ের কাছাকাছি হয়ে গেছে আমার।
কি মেশিন এটা?
এটা সোডা মেশিন, এটা ওল্ড মডেলের, এটা এখন পাওয়া যায় না, খুব কষ্ট পেয়েছি।
কোথা থেকে নিয়ে এসছেন?
এটা রাজস্থান, গুজরাট।
রোজগার কেমন হচ্ছে দিনে?
রোজগার এখন চলে যাচ্ছে কোনো রকম।
কত পার গ্লাস বিক্রি করছেন?
পার মধ্যে এখন আজকে মেলা হঠাৎ এসেছি তো, মানে জানতাম না আজকে এখানে মেলা আছে নারায়ণপুর বিএসএফ ক্যাম্পে। তো হঠাৎ করে প্রোগ্রাম দেখলাম, আস্তে আস্তে 12টা বেজে গেছিলো। এই তো এখন এখানে আছি, এখন ঠিকঠাক বুঝতে পারছি না কতটা হয়েছে।
পার ডে কেমন কামাই হয় এই গরমে?
হয়ে যায় মোটামুটি 1800 1100 হয়ে যাচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম অনুপ সিংহ।
অনুপ সিংহ।